টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি। হ্যাঁ, সম্পূর্ণ ফিশিং টিকিট, মাছ ধরার টিকিট সম্পূর্ণ বিনামূল্যে, একশো পার্সেন্ট গ্যারান্টি, দায়িত্ব সহকারে বলতে পারি সম্পূর্ণ ফ্রি। আমি থাম্বনেলের ঠিকানাটা দিতে পারিনি, তোমাদের আমি ঠিকানাটা এবার দেবো। ঠিকানাটা হচ্ছে গিয়ে পূর্ব বর্ধমান জেলা, কালনা থানা, পোস্ট অফিস ধাত্রীগ্রাম। আর যেখানে মাছ ধরার ল্যান্ডমার্ক মালতীপুর মোড়, ওইখান থেকে ঢুকে কাউকে জিজ্ঞেস করলেই হবে রাস্তা, প্রিন্সিপাল ভাটা যাবো। এখানে সবথেকে বড় কথা হলো, তোমরা দেবদাস গল্প পড়েছো নিশ্চয়, সেই দেবদাসের বাড়িতে যাওয়ার যে পারুর যে বিয়ে হয়েছিল সেই জায়গায় যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা দিয়ে। এবার দেবদাস গল্প অনেকে না বুঝতে পারে, দেবদাস নিয়ে অনেকে মুভি করেছে, প্রসেনজিৎ, রঞ্জিত, প্রসেনজিৎ, তাপস পাল, উত্তম কুমার, শাহরুখ খান যে মুভিগুলো করেছে, যে দেবদাসের সেই স্মৃতি, সেই স্মৃতি অঞ্চলের জায়গা, এটা একটা ইম্পর্টেন্ট ভাইরাল জায়গা। হুম, যারা দূরের থেকে আসবে তারা নামবে কোথায় ট্রেন লাইনের মাধ্যমে সেটা বলছি। প্রথমে যদি হাওড়া দিয়ে আসো, ধাত্রীগ্রাম নামবে বা কালনা এলাকায়। যারা বাইরে থেকে আসবে ব্যান্ডেলে নামে, ব্যান্ডেল থেকে ট্রেন পাল্টে লোকাল ট্রেন ধরবে, লোকাল ট্রেনে ধাত্রীগ্রাম নামবে। তার আশেপাশে স্টেশন হচ্ছে কালনা আছে, ওদিকে পপুলার স্টেশন হচ্ছে নবদ্বীপ। ওখান থেকে কাউকে জিজ্ঞেস করে ধাত্রীগ্রাম নামবো, ধাত্রীগ্রামে নেমে কুড়ি টাকা টোটো ভাড়া নেবে স্টেশন থেকে, পুরো বলবে মালতীপুর মোড় যাওয়া মাছ ধরার জায়গা নিয়ে চলো, এক টাকে সবাই চিনবে। বুঝতে পারলে বন্ধুরা? সম্পূর্ণ বিনামূল্যে। হ্যাঁ, এখানে একটা কন্ডিশন আছে, যারা নিচে বসবে মাটি থেকে যারা ছিপ ফেলবে তাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে, আর যারা নৌকায় বসবে একটা ছিপ পিছু একশো টাকা। এইটাই হচ্ছে কি প্রফিট ওদের, এটাই প্রফিট। যারা নৌকা নিয়ে বসবে তাদের একশো টাকা করে ছিপ, ধরো পাঁচটা ছিপ থাকলে পাঁচশো টাকা, কিন্তু নৌকা থেকে যারা ফেলবে এটা তাদের জন্য। যারা মাটি থেকে ফেলবে মানে পগার থেকে যারা ফেলবে তাদের জন্য সম্পূর্ণ ফ্রি। আমি গেছিলাম, আমি চলে এসেছি, দেখেছো মাছ ধরে। তা আমি ঘন্টা দুয়ে দেড়েকের মতন গেছিলাম, এক ঘন্টার মধ্যে কাছ থেকে আমি একটা রুই মাছ পেয়েছি। রুই বিশাল সাইজ, আড়াই, এটা এটা তোমার রুইটার সাইজ আছে পনেরো দুই কিলো, পনেরো দুই কিলো, দুই কিলো আড়াইশো। তা মাছটা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। আমি মাছটাকে ধরে এনে কেটে পুরো এত বড় মাছ আমার গিন্নি অতএব কাটতে পারবে না, মা বললো কাটতে পারবে না, তাই আমি নিজে আঁশ ছাড়িয়ে কেটে দিয়েছি। তাই ভিডিওটা সামনে দেখতে থাকো। মাছটা ধরলাম, দেখতে পারো অনেক বড় মাছ, বিশাল সাইজ, এখনো জ্যান্ত।
হুম, আর তোমরা যদি আসতে চাও যে ঠিকানা বললাম এখানে আসতে পারো। আর পিনকোডটা কেউ জানতে চাও যদি, পিনকোড আছে সাতশো তেরো চারশো পাঁচ। আমি মোবাইল নাম্বার এখানে শেয়ার করব না, তোমরা কমেন্ট করতে পারো, কমেন্টে আমি বলে দিতে পারি ঠিকানা না বুঝতে পারলে, একবার সম্পূর্ণ বিনামূল্যে। বেশি দিন টাইম নেই আর, এটা তোমার দুর্গাপুজোর শেষ অবধি থাকে। আমার বাবা এদিকে মাছ কাটছিল, আমরা এখানে মাছ ধরি অ্যাভেলেবেল, এবং আমি সারা সপ্তাহ মাছ ধরতে যেতে পারি, সপ্তাহে আমি একদিনই যাই, তাও আবার যে কাজ করি কাজের কারণে আর যেতে পারবো না। তাই আমি ধরছি ধরছি আনন্দ পাবো যে তোমাদের জন্য এই ভিডিওটা করা। ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর না বুঝতে পারলে কমেন্ট করো। ঠিকানাটা কি বলেছিলাম শুনেছ? Thank you বন্ধুরা, এবার ভিডিওটা উপভোগ করো।
মনে হচ্ছে মোটা হাত মোটা হাত থেকে ছাড়। তুমি যাও মা। বলছি।
হ্যাঁ, ভালো আছে।
কত বড় মোটা তোমার আছে? এগুলো দিয়ে মাছই হবে, মাছ করতে পারবো।
পেটিটা দরকার, একটু কাটা লাগবে।
এক দুই তিন চার পাঁচ ছয়
এ ধান নাই পান নাই, কাটছিল পাতি পাতলা না ছেড়ে ফেলাই আর কি, ওটা পাতি পাতলা।
সাত আট
মাছটা তো আমি কাটিয়ে দিয়েছিলাম না,
সাত আট
এটা পরিষ্কার মাখা বাদ দিব।
নয় দশ
পরীর
এগারো
ষষ্ঠীর দিন দুই কিলো মাছ আনছিলাম।
বারো তেরো চোদ্দ পনেরো ষোলো।
খাবি? হুম।
নাও বাবা, থো।
ও এইটা দিয়ে আবার কষাই খাওয়া হয়।
আর
দেখো
মোটা।
তুমি করো।